নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি অভিজিৎ। আজকের আমি দেখব আমার পাখির ঘরে কি কি চলছে, পাখির বাচ্চাগুলো কেমন রয়েছে। সেটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palan সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। সবার প্রথম দেখব পাখিগুলোকে আমি তো সকালে খাবার দিয়ে গেছিলাম, পাখিগুলো এখন খাবারগুলো কিভাবে খেয়েছে আর কতটা খাবার রয়েছে সেটা আমি চেক করে নেব। তো বন্ধুরা, সবার আগে আমি দরজাটা খুলে নেব। আমার ঘরটা কিন্তু দু পাটে ভাগ করা আছে, যেটা দেখতে পাচ্ছেন এটা খালি পড়ে আছে, আর এই ঘরের মধ্যে পাখিগুলো রয়েছে। আর পাখিগুলো একটু ভয় পেয়ে গেছে, এখানে সাইডে অন্য পাখি চলে এসছে, আর সেই জন্য এরা একটু উড়াউড়ি করছে। তো আমি ভেতরে ঢুকে যাব। বন্ধুরা, সবার আগে দেখবো জলটা ঠিক আছে কিনা। তো জলে আমি ওষুধ দিয়ে গেছিলাম, জলটা মোটামুটি দেখতে পাচ্ছি ওষুধের জন্য জলটা ঘোলা হয়ে আছে আর হালকা খাবারের গুঁড়ি পড়েছে। বন্ধুরা, এই জলটা যদি খুব পরিমাণে নোংরা হয়ে যায় অবশ্যই এই জলটাকে চেঞ্জ করে দিতে হবে। আপনাকে একবার সকাল থেকে জল দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু জলটা যদি খুব নোংরা হয়ে যায় দুপুরের পরে একবার আপনাকে চেঞ্জ করে দিতে হবে জলটাকে। তো ওষুধটা হয়তো সকালে দিয়েছেন, তো তারপরে আপনি এমনি জল দিলেও চলবে। তো দেখতে পাচ্ছেন এখানে খাবার দেওয়া রয়েছিল, তো সেই খাবারগুলো কিভাবে খেয়েছে দেখে নেবো। খাবারগুলোকে একটু ঝেড়ে দেবো। দুপুরের পরে অবশ্যই একবার টাইম করে আপনাকে ফার্মে ঢুকতে হবে। আপনার আপনি যদি বাড়িতে না থাকেন আপনার বাড়ির লোককে বলে দেবেন যে ওনারা যেন ফার্মটাকে একটু চেক করে, খাবারগুলো একটু চেক করে নেয়, জলগুলো ঠিক আছে কিনা ওটা চেক করে নেয়। তো এই খাবারটাকে যেটা দেখতে পাচ্ছি ওরা খেয়েছে, আর কিছুটা নোংরা মতো হয়ে গেছে। এর মধ্যে খাবারের খোসাগুলো রয়েছে, এটাকে ফুঁ দিয়ে উড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ফুঁ দিলে কিন্তু অবশ্যই খাবারগুলো উড়বে, মানে খোসাগুলো, খাবারের খোসাগুলো উড়বে। খাবারের খোসাগুলোকে আমি ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছি, মানে খোসাগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে পড়ে আছে। এগুলোকে পরে ঝাঁটিয়ে মানে ক্লিয়ার করে দিতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন সমুদ্র ফেনা, এটা ক্যালসিয়াম সোর্স, এটা অবশ্যই আপনাকে দিয়ে রাখতে হবে। বাচ্চার ঘরে হোক, এমনি বড় পাখি যেগুলো ব্রিডিং করাচ্ছেন তাদেরকেও দিয়ে রাখতে হবে ক্যালসিয়ামের সোর্স। এগুলো এখন বাচ্চা আছে তাই এইটাকে বেশি করে খাচ্ছে না, একটু বড় হয়ে গেলে দেখবেন এইটাকে খুব পরিমাণে খেয়ে নেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি খুঁজে পাবেন না, শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই খাবারের প্লেটটাকেও দেখে নেবো, কারণ আমার এখানে পাখির সংখ্যাটা বেশি আছে। দেখতে পাচ্ছেন এখানে আরও বসে আছে, নিচে বসে আছে, উড়াউড়ি করছে, উপরে দেখতে পাচ্ছেন আরও আছে। তো বন্ধুরা, এদের দুটো করে প্লেট দিতে হয়েছে, কারণ এরা প্লেটের ভেতরে ঢুকে বসে বসে খায়। তো কিছু পাখি ঢুকে গেলে আর কিছু পাখি বাইরে থেকে খাওয়ার চেষ্টা করলেও সে খাবারটা নাগাল পায় না। তাই জন্য আমি দুটো প্লেট দিয়েছি। এই খাবারটাকেও আমি ঝেড়ে নেবো। আর কিছু খাবার নিচে কিন্তু ছড়িয়ে দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন এখানে কিছু খাবার আমি নিচে ছড়িয়ে দিয়েছি, কারণ কিছু কিছু পাখি নিচে খেতে ভালোবাসে, এরা নিচে খুঁটে খেতে ভালোবাসে।
তাই কিছু খাবার আমি নিচে ছড়িয়ে রাখি, কারণ এরা নিচে ছড়িয়ে দিলে খাবারগুলো কিন্তু খেয়ে কিন্তু বড় হবে। নিচে কিছু কিছু পাখি রয়েছে নিচে বসে থাকে চুপচাপ, ওরা এসে নিচে খাবার খোঁজে, ওরা কিন্তু প্লেটের ভেতর উপরে উঠে খেতে পারবে না। প্লেটটা একটু উঁচু আছে, ওদের পক্ষে উঁচু হয়ে যায়। যে যেসব পাখি একটু বয়স কম আছে, এই পাখিগুলো কিন্তু প্লেটের উপরে উঠে ঢুকে খেতে পারে না। আর তার জন্য কিন্তু আপনাকে নিচে কিছু খাবার ছড়িয়ে দিতে হবে। যখনই আপনি খাবার দেবেন, খাবার চেক করবেন, কিছু খাবার নিচে এইভাবে ছড়িয়ে দিয়ে চলে যাবেন। দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু, এই পাখিগুলো কিন্তু এক মাসের বাচ্চা, এক মাসের বাচ্চা নিয়ে এসেছি। আমার ব্রিডিং সেট আপটা আবার রেডি করব। পুরোনো ব্রিডিং সেট আপ ক্লিয়ার করে দিয়েছিলাম, তাই নতুন বাচ্চা নিয়ে আবার শুরু করছি ব্রিডিং সেট আপটা। তো বন্ধুরা, এইভাবে ব্রিডিং সেট আপটা রেডি করার পরে আপনাকে নিয়ম মাফিক কিন্তু খাবার জল দিতে হবে। তারপরে আপনাকে ধ্যান রাখতে হবে সব কিছুটা, যেটা হচ্ছে খাবারগুলো যেভাবে দেখালাম ওইভাবে দুপুরের পরে একবার ঢুকে খাবারগুলো চেক করে নিয়ে এলে, আর খোসাগুলো কিন্তু ফুঁ দিয়ে উড়িয়ে দিতে হবে। তারপরে খোসাগুলো পরে ঝেঁটিয়ে দিতে হবে, যেটা সকালে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিলে সেটা খুবই ভালো হয়। আর যখনই আপনার কাছে টাইম থাকবে তখনই করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটাকে পার্ট টাইম হিসেবে করতে পারেন, আর ফুল টাইম হিসেবেও করা যায়। এই মুহূর্তে পাখির দাম যেভাবে রয়েছে আপনি ফুল টাইম করলেও কোনো অসুবিধে নেই। আর পাখির ফার্মটাকে যত বাড়ে বাড়িয়ে রাখতে পারবেন। আর অনেক বন্ধুরা ভুল করেন, যেটা হচ্ছে পাখির দাম কমে গেলে পাখির পালন করা বন্ধ করে দেন, ওটা কিন্তু করবেন না। pakhi palan বন্ধ করে দিলে কিন্তু আপনাদের দেখবেন যখন পাখির দাম উঠেছে, যে সমস্ত বন্ধুরা পাখি পালনটা ধরে রেখেছিলেন তাদের কিন্তু লাভটা খুব পরিমাণে হয়ে যায়, তখন আপনি কিন্তু একটা হতাশে পড়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইটটা কী জন্য দিয়ে রেখেছি, অনেক বন্ধুরা হয়তো দেখছেন ইটটা দিয়ে রেখেছি। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই একটা ফাঁক ফোকর জায়গা থাকলে মানে এই খোদরের মধ্যেই ওরা লুকে থাকতে ভালোবাসে। একটা জায়গা করা থাকলে এর মধ্যে গিয়ে রাতে ওরা কিন্তু বসে থাকে। আর ওরা নিচে বসে এক কোণে যখন জালের গায়ে বসবে তখন কিন্তু ইঁদুররা ক্ষতি করে দিতে পারে। আপনি যদি এইভাবে একটা জায়গা করে রাখেন তাহলে কিন্তু বাচ্চাগুলো ওর মধ্যে বসে থাকবে চুপচাপ। এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন। আর আমি পাখির ঘরটাকে আগে থেকে একটু রিপেয়ারিং করে ভালো করে সিমেন্ট দিয়ে এগুলোকে রেডি করে দিয়েছি, যাতে করে ইঁদুররা উৎপাত না করে, তার জন্য কিন্তু সব ব্যবস্থা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন টিপসের ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবসময় জুড়ে থাকবেন, অনেক নানা রকম টিপস আমি দিতে থাকবো। আর ভিডিওটিকে লাইক করুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।